এই যে বন্ধুরা দেখুন পালং শাক, পালং শাক রান্না করব আমি। পালং শাকের পকোড়া, মুচমুচে পালং শাক তৈরি করব। এই যে এই পাতাটা নাও, এই পাতাটা, এই যে দেখুন, এই যে বড় বড় পাতা, ওই পাতাগুলোকে তুলে নিয়ে আমি রান্না করব। কি করছি দেখাবো আপনাদের। হ্যাঁ, ওই পাতাটাও তোলো।
নমস্কার বন্ধুরা, ঘটিবাটি রসুই ঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পালং কুড়মুড়া। পালংটাকে কিভাবে তুলেছি এই দেখুন, এই ডোক থেকে কেটে এইভাবে এইভাবে করে নিতে হবে। আমার বাগান থেকে তোলা পালং শাক এইভাবে করে নিতে হবে। নিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে এখানে সমপরিমাণ এটা বেসন আছে, তিন চামচ বেসন, তিন চামচ বেসন আছে, তারপরে তিন চামচ কর্নফ্লাওয়ার আছে। তিনটে সমান পরিমাণ নিতে হবে। কিভাবে করছি এবার আপনারা দেখুন। পালং শাক তো অনেকভাবে খেয়েছেন, এইভাবে করে খেয়ে দেখবেন মচমচে করার গোপন টিপস। দেখুন, আমি প্রথমে এই যে তিনটে সমপরিমাণ ময়দা, বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, একটা পাত্রের ভিতরে দিয়ে দিচ্ছি। এবার দেব পরিমাণ মতো লবণ, স্বাদ বুঝে লবণটা দিতে হবে। দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙটা হওয়ার জন্য। এবার দেব কালো জিরে, সামান্য একটু চিনি দেব, এটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এবার আমি শুকনো শুকনো উপকরণটাকে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণটা মেশানো হয়ে গেছে। এবার দেখুন এই যে বরফ ঠান্ডা জল, এই বরফ ঠান্ডা জলটাকে দেবো মুচমুচে করার জন্য। বরফ ঠান্ডা জল আর ফুটন্ত তেল এই ময়ানের ভেতরে দিলে, এই পকোড়া বা যে কোনো জিনিস ভাজাভুজির ভেতরে দিলে মুচমুচে হবে খুব। এই বরফ ঠান্ডা জলটাকে এবার আমি দিয়ে দিচ্ছি। বরফ দেওয়া ছিল বন্ধুরা টুক এক টুকরো, কিন্তু গলে গেছে। অল্প অল্প করে জল দিয়ে এবারে ব্যাটারটাকে মেশাতে হবে। এইভাবে করে আমি মেশাবো। এবার দিয়ে দেবো এক চিমটে বেকিং সোডা। এবার ভালো করে আবার একটু ফেটিয়ে নেব।
তেলটা গরম বসিয়ে দিয়েছি, আর এই যে বেসনটা আমার ফেটানো হয়ে গেছে। এবার একটু এই গরম তেল এই ফেটানোর ভেতরে দেব, মুচমুচে হওয়ার জন্য পকোড়াটা বা পালং শাকের কুড়মুড়াটা মুচমুচে হওয়ার জন্য এটা একটু গরম তেল দিয়ে এবার আবার একটু ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে করে ভালো করে ফেটাতে হবে, ঠিক বেসনের ব্যাটার যেরকম করে ফেটানো হয় ঠিক সেই রকম করে ফেটাতে হবে। এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই একটা একটা করে পাতা নিয়ে, এই যে পালংয়ের পাতাগুলোকে একটা একটা করে নিয়ে বেসনে ডুবিয়ে ভাজবো। এইভাবে করে বেসনে ডুবিয়ে নিয়ে তারপরে ভাজবো। গ্যাসটাকে কম করে দিতে হবে। এটা গরম ডালের সাথে, ডাল ভাতের সাথে পরিবেশন করতে পারেন, চায়ের সঙ্গে চা হিসেবে ব্যবহার করতে পারেন। দারুণ হয় খেতে বন্ধুরা। পালং শাক এইভাবে করে খেয়ে দেখবেন। বাচ্চারা পালং শাক খেতে চায় না, এইভাবে করে দেবেন, খেয়ে নেবে। গ্যাসটাকে একটু লো ফ্লেমে দিয়ে এইভাবে করে ভেজে নিতে হবে। যে আরও একটা এইভাবে করে যে নিয়ে ডুবিয়ে নিয়ে বেগুনি যেইভাবে ভাজে আর কি, সেইভাবে করে নিয়ে এই আবার দিয়ে দিলাম। এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো ভেজে নিয়ে আসছি। দেখুন এই যে এক পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে, এই ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কুড়মুড়ে পালং আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতটা কুড়মুড়ে হয়েছে, আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখুন আওয়াজ শুনতে পাচ্ছেন? এই দেখুন দারুণ খেতে হয়। এইভাবে আপনারা বানাবেন, বানিয়ে করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।